আমরা এখন আছি রমনা পার্কে। বর্ষায় রমনা পার্ক যেন তার হারানো প্রাণ ফিরে পেয়েছে। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, চারিদিকে সবুজ গাছ, সবুজ ঘাস। রাজধানী ঢাকার বুকে মনে হচ্ছে এক চিলতে সবুজ নগরী। বৃষ্টিতে পার্কের লেকের পানিও একটু বেড়েছে। লেকের পার ঘেঁষে কাঠের ব্রিজগুলো বেশ সুন্দর হয়েছে। কাঠের ব্রিজ ধরে হেঁটে হেঁটে লেকের দৃশ্যগুলো দেখতে খুবই ভালো লাগে আজকাল। লেকের পানিতে অনেকেই পায়ে চালিত ছোট নৌকা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এখন চলুন আপনাদেরকে নিয়ে যাই রমনা পার্কের যে শিশু কর্ণার আছে সেখানে। এখানে বাচ্চাদের খেলার জন্য রয়েছে আলাদা করে শিশু কর্ণার। শিশু কর্নারে বাচ্চাদের জন্য রয়েছে দোলনা, ঢেকিকল, এছাড়াও আরও অনেক ধরনের রাইড রয়েছে। বাচ্চারা বেশ আনন্দ নিয়েই রাইডগুলোতে ঘুরে বেড়াচ্ছে। দূষিত নগরীতে একটু নির্মল বাতাস খেতে, একটু নির্মল বাতাস উপভোগ করতে আজকাল অনেকেই পরিবার, পরিজন, বন্ধু বান্ধব, ছোট বাচ্চাদের নিয়ে রমনা পার্কে বেড়াতে আসছে। বিশেষ করে ঈদের ছুটিতে উপভোগটা যেন আরও বেড়েই চলেছে, কারণ এখন আর সেই আগের মতো আর ভিড় নেই। সবাই যে যার মতো ঘুরে ঘুরে উপভোগ করছে রমনা পার্কের নয়নাভিরাম সবুজ প্রকৃতি। সবাইকে ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।